এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমরা আজকে দেখতে পাচ্ছি আগস্টে কিন্তু প্রথমেই এক তারিখে একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখুন আমরা পাওয়া যাচ্ছে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তবে উত্তরবঙ্গে কতটা বৃষ্টিপাত হবে আমরা দেখাচ্ছি। তো দক্ষিণবঙ্গ বাংলাদেশে যে বৃষ্টি আসছে একদম পুরো টোটাল আমরা দেখতে পাচ্ছি আপডেটে কিন্তু ঘন ঘন পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনগুলো দেখাবো। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি। ফেরত আসছি, ফেরত এসে পুরো টোটাল ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করব, তো অবশ্যই দেখতে থাকুন। আমরা আজকের আবহাওয়াটা কেমন থাকবে আজকে সরাসরি দেখুন। এই মুহূর্তে একটা একটার সময় যদি আমরা দেখাই তাহলে কিন্তু অনেক জায়গায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এখানে কিন্তু বরিশাল, খুলনা, পিরোজপুর, এপাশের যশোর, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, শালবনী, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাত থাকবে। দেখুন সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, কোথাও মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা হবে। আজকে রবিবার আঠাশ তারিখ, ঠিক আছে, আঠাশ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে থাকছে চট্টগ্রাম এবং শিলচরের দিকে বৃষ্টিপাতের এবং কিছুটা কুমিল্লা বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একটু বিকেলের দিকে এগাবো। বিকালের দিকে এগানোর পরে আমরা এখানটাতে দেখুন বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হবে। বালেশ্বর, এখানে খড়গপুর, এখানে কলকাতা, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, এইখানটার দিকে আমরা পাচ্ছি শ্যামনগর, গোসাবা, বারুইপুর, জয়নগর, এইখানটা, তারপরে আপনার রয়েছে গোসাবা, এই সমস্ত হলদিয়া, গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাতে কিন্তু এইখানটা আপনার খুলনা, বরিশাল, কলাপাড়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, ঢাকা বিভাগ, কিছুটা শিলচর বিভাগ, এই সমস্ত জায়গার উপরে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। সন্ধ্যার পরও দেখতে পাচ্ছি আমরা বেশ পশলা কয়েক বৃষ্টিপাত পশ্চিমাঞ্চলে থাকবে। তারপরে আমরা চলে আসব এই পাশটার দিকে, দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বৃষ্টিপাত একটা আপাততভাবে দেখুন স্থানীয় মেঘ আসে, স্থানীয় মেঘ এসে কিন্তু বৃষ্টিপাতটা তৈরি করে, তার প্রভাবে কিন্তু বৃষ্টি হয়। আমরা শিলচরের দিকে দেখছি বৃষ্টি হবে। এবার একটু উত্তরবঙ্গটাকে একটু দেখাচ্ছি। উত্তরবঙ্গের দিকটা যদি বারোটার বারোটা একটা থেকে দেখাই, দেখুন আমরা উত্তরবঙ্গকেও বৃষ্টিপাত পাচ্ছি। রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, কালাই, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব থাকতে পারে। তারপরে একটু এগাবো, একটু হালকা পশলা কয়েক বৃষ্টিপাত হতে পারে। তারপরে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সিকিম ভুটান, সিকিম ভুটানের দিকে বৃষ্টিপাত, মাঝারি মানের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা এই সাইডটাই দেখতে পাচ্ছি একটু শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোর দিকে একটু বৃষ্টিপাত থাকবে। একটু রাতের দিকে নিয়ে গেলে আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা শিফট করছে। আস্তে আস্তে আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়ির দিকে খুব হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা এবারে নেক্সট ডেগুলোই দেখব, ঠিক আছে? আমরা নেক্সট ডেগুলোই দেখব যে কি পরিবর্তন হচ্ছে। আমরা সরাসরি দেখুন উনত্রিশ তারিখ যাচ্ছি, আগামীকাল। আগামীকাল যখন যাচ্ছি তখন কি হচ্ছে, তখন আমরা কি পরিবর্তন পাচ্ছি সেটা দেখাবো। এ আমরা পাচ্ছি এখানে দেখুন এই এই জায়গাটাতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, তারপরে বন্ধুরা থাকছে খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি থাকছে। তারপরে এই মুহূর্তে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা ভিডিও একটা লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও একটু বেশি বড় হলে দর্শক বন্ধুদের দেখতে একটু সমস্যা হয়, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি দেখাবো। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি উনত্রিশ তারিখ একটা বৃষ্টিপাত আসছে। তিরিশ তারিখ, তিরিশ তারিখ আমরা একটু তাড়াতাড়ি একটু ফাস্টলি দেখাতে চাইবো। দেখুন এইখানে একটু আমরা দেখুন এগিয়ে নিয়ে আসছি আমরা এখানটায় দেখুন তিরিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দেখতে পাচ্ছেন এখানে পরিবর্তনগুলো দেখুন, মানে একটা বীভৎস ব্যাপার, ভারী বৃষ্টিপাত একদম নেমে যেতে পারে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, গঙ্গা, এখানে হলদিয়া, এখানে আপনার রয়েছে খড়গপুর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার রয়েছে সাউথ চব্বিশ পরগনা। দেখুন হাওয়া যেহেতু এই সেন্টার দিয়ে পাস করছে সেই ক্ষেত্রে কিন্তু প্রায় মেহেরপুর পর্যন্ত এই বৃষ্টিপাতটা পেতে পারে। মেহেরপুর, রাজশাহী বিভাগ, আমাদের এপাশে ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাত থাকবে, বরিশাল বিভাগ বৃষ্টিপাত পাবে, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, এই সমস্ত দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে। দেখুন বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে হচ্ছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, তিরিশ তারিখ দেখতে পাচ্ছেন পরিবর্তনগুলো।
পরিবর্তনগুলো দেখুন, একদম কিন্তু বীভৎস ব্যাপার পরিবর্তনগুলো কিন্তু হচ্ছে। তারপরে আমরা এটা এগাবো, এগিয়ে দেওয়ার পর আমরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। দেখুন তিরিশ তারিখ, তিরিশ তারিখ পরিবর্তন। তারপরে দেখুন একত্রিশ তারিখে যখন এগাচ্ছি দেখতে পাচ্ছেন একদম প্রায় সমস্ত জায়গাকে এফেক্টেড করে দিতে পারে। আমরা ভালো মতনই একটা বৃষ্টিপাত পেতে চলেছি। আমরা মোটামুটি উনতিরিশ তারিখ, উনতিরিশ তারিখের পর থেকেই একটা ভালো ঝাঁকিয়ে একটা বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে। দেখুন এখানে কিন্তু পরিবর্তন পরিবর্তন হচ্ছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জের কাছে একটু মাপবো আমরা তিরিশ দশমিক দুই এমএম বৃষ্টিপাত, অর্থাৎ এটা তিরিশ তারিখ রাতে, তিরিশ তারিখ রাত্রেবেলা, অর্থাৎ এটা হচ্ছে মঙ্গলবার রাত্রেবেলা। জলেশ্বর, হলদিবাড়ি, গোসাবা, তারপরে এখানটায় আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, তারপরে এখানটায় আরামবাগ রয়েছে, চন্দননগর রয়েছে, বর্ধমান রয়েছে, শান্তিপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, এখানে মতিরহাট, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। বন্ধুরা পরিবর্তন দেখতেই পাচ্ছেন, গভীর পরিবর্তন একদম দেখতে পাচ্ছেন, পুরো একদম বাংলাদেশ উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি করে দিতে পারে। তারপর এক তারিখ দেখুন, এক তারিখ থেকে কি পরিবর্তন, একত্রিশ তারিখ, এক তারিখ আমরা দেখাবো। এক তারিখ থেকে আমরা টোটাল একদম বিষয়টা দেখাবো। এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রে একবার যাব। তো রেডার চিত্রে থেকে ফেরত আসছি, ফেরত আসার পর আমরা দেখাচ্ছি আগামী দিনগুলোতে কি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু মেঘের বলয় তৈরি হয়েছে, মেঘের বলয় আরম্ভ হয়েছে। এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, বর্ধমান, আর একটু জুম করে নেব, এখানটায় পুরো কষ্ট, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, কাটোয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, প্রায় অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করে দিতে পারে এই মেঘপুঞ্জ। কিন্তু এটা কিন্তু স্থানীয় মেঘ কিন্তু তৈরি হচ্ছে এবং স্থানীয় মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। রেখা রয়েছে, নিম্নচাপ রেখার কারণে বৃষ্টিপাত। তো বন্ধুরা আমরা চলে যাব বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো পরিবর্তন হচ্ছে। তো এইবারে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত থেকে অনেকটা যে ঘাটতি ছিল সে ঘাটতি কিন্তু মিটে যেতে পারে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত নিয়ে কিন্তু ঘুরছে। তো সিস্টেম কিন্তু চেঞ্জ হচ্ছে, সিস্টেমে বদল হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন দু তারিখ, দু তারিখের পর আমরা তিন তারিখ চলে যাব। তিন তারিখে আমরা কি কি পরিবর্তন পাই, তো আমরা তিন তারিখের দিকে এগাচ্ছি, দেখতে পাচ্ছি তিন তারিখে অতটা কিছু পাচ্ছি না। চার তারিখ আমরা উত্তরবঙ্গটাকে একটু দেখাচ্ছি, উত্তরবঙ্গের দিকে আমরা চার তারিখে পাচ্ছি, চার তারিখ একটু পাচ্ছি। উত্তর উত্তরবঙ্গটাকে একটু হাইলাইট করি।
সেই ক্ষেত্রে আমরা এখানে দেখুন, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও। এইবারে এইবারে আমরা উত্তরবঙ্গটাকে দেখাচ্ছিলাম, দক্ষিণবঙ্গটাকে দেখাচ্ছিলাম, এবার উত্তরটাকে দেখাচ্ছি। উত্তরটাকে আমরা একত্রিশ তারিখ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? উত্তরবঙ্গটাকে একত্রিশ তারিখ থেকে দেখাচ্ছি। উত্তরবঙ্গ, ভুটান, সিকিম এইগুলোতে কি পরিস্থিতি হচ্ছে আমরা মোটামুটি একত্রিশ তারিখ সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোর দিকে বৃষ্টিপাত থাকছে। এক তারিখ কি হচ্ছে, এক তারিখও থাকছে। এক তারিখ ভালো মতন বৃষ্টিপাত দেখুন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিলংয়ের কাছে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি, তবে ভারী বৃষ্টিপাত হবে, মাঝারি বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতটা আপাতত নেই। এক তারিখ এক তারিখ দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে পাচ্ছি। তারপরে দেখুন আমরা দোসরা আর যখন আগস্ট আমরা পেরিয়ে আসছি তখন কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন আস্তে আস্তে যত এগোচ্ছি দেখতে পাচ্ছেন এখানে এখানে শিলংয়ের কাছে কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাত, তার প্রভাবে কিন্তু যেহেতু ইস্টার্লি হাওয়া রয়েছে সেই কারণে এই বৃষ্টিপাতটা মোটামুটি এপাশে শিলচর, সিলেট, শিলং, কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, কিছুটা দুই দিনাজপুরের উপরে কিন্তু বৃষ্টিপাত এবং গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া গুয়াহাটির দিকে চলেও যাচ্ছে, আমরা সেই আপডেটগুলো দেখতে পাচ্ছি। তারপরে কি হচ্ছে ব্যাপারটা দেখুন, এখানে কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু থাকছে। তো এবারে মূল ব্যাপার হচ্ছে আমরা পাঁচ তারিখ পর্যন্ত দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিও লম্বা হচ্ছে, ভিডিও আমরা দেখতে পাচ্ছি ভিডিও লম্বা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা একদম টোটাল বিষয়টা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার তারিখ পরিবর্তন, চার তারিখ এখানে যখন পরিবর্তন হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছি পরিবর্তনটা কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে পাচ্ছি। আবারও চলে যাব দক্ষিণবঙ্গের দিকে, আমরা একটু এই ছোট করব। তারপরে চার তারিখের ওর পাঁচ তারিখ দেখুন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে একটা মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে বৃষ্টিপাত, বাংলাদেশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এখানে পরিবর্তন হচ্ছে, দেখুন এখানে পরিবর্তন হচ্ছে। এবারে উত্তরবঙ্গ থাকছে, দক্ষিণবঙ্গে থাকছে, বাংলাদেশে থাকছে, ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি। এবারে কিন্তু বৃষ্টির দিন আসছে, বৃষ্টির ঘাটতি মিটে যাবে। তো দেখুন কতটা মিটবে, আমরা সেই আপডেটগুলো পর পরের পর পরের পর আপনাদেরকে দিতে থাকবো। তো নেক্সট টাওয়ারে কি পরিবর্তন হয় সেটা আমরা দেখব। দেখুন পরিবর্তন, আবার পরিবর্তন, নতুন নিউ পরিবর্তন দেখতে পাচ্ছেন। একদম ছ তারিখ যে একদম পশ্চিমের জেলা কলকাতা, বর্ধমান, একদম রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে রংপুর, ঠাকুরগাঁও, একদম দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, একদম কিন্তু এখানে কিন্তু মেঘ বৃষ্টির কবলে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা মোটামুটি গভীরভাবে পরিবর্তনকে দেখতে পাচ্ছি যে আমরা তিরিশ তারিখ অর্থাৎ আর দুদিন পর থেকেই কিন্তু একটা বিরাট পরিবর্তন বৃষ্টিতে আসছে এবং বৃষ্টি কিন্তু এবারে চলবে দক্ষিণবঙ্গ, এবারে ভাসতে চলেছে পুরোপুরি। টোটাল ব্যাপারটা ক্লিয়ার এখানে হলো। তো দেখতেই পেলেন আমরা মোটামুটি আবহাওয়া স্যাটেলাইট থেকে আপনাদেরকে দেখালাম। তবে বাজের সিম্বলে কি রয়েছে আমরা একটু দেখাবো। বন্ধুরা, বাজের এখানে পরিস্থিতি অতি ভয়ানক রয়েছে। ত্রিপুরা, চট্টগ্রাম যাবেন না, এই পাঁচটার দিকে বাজের সিম্বলটা আমরা বলছি। পশ্চিম মেদিনীপুরের দিকে যাবেন না, কোলাঘাটের দিকে যাবেন না, তমলুকের দিকে যাবেন না, এটা কিন্তু বাজের সিম্বল, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি বিভিন্ন জায়গার উপরে বাজ পড়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান যাবেন না, কাটোয়া যাবেন না, আরামবাগ যাবেন না, এইগুলোই গেলে বাজ পড়ার আশঙ্কা থাকছে। বন্ধুরা, আমরা নেক্সট আওয়ারে আমরা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.